ঠিক আছে, আসো। তো আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা সবাই আসলে সবসময় আমাকে বলে থাকেন যে আমি কোনো শিক্ষামূলক ভিডিও বা কোনো শিক্ষণীয় ভিডিও আপনাদের দিতে পারি না। তো আজকে আমি একটা ভিডিও আপনাদের সামনে দিব, দেখি এই ভিডিওটা কয়টা লাইক হয়, কয়টা কমেন্ট হয় আর কয়টা শেয়ার হয়। তো আপনারা দেখতেছেন এখানে যে অসহায় ছেলে, ওকে এর নাম হচ্ছে বাবু, আমরা এক জায়গায় থাকি। তো এ কিন্তু এখানে দেখেন যে খুব অসহায়, খুব গরিব। তো টুকটাক এখান থেকে এটা হচ্ছে রোডটা দেখাও, এটা হচ্ছে আপনার দৌলতপুর টু শাহপুর যাওয়ার রোড। এই রোডে কিন্তু অনেকেই প্রত্যেকদিন যাতায়াত করেন, একটু কাছে আসে যাতায়াত করে, হাজার হাজার গাড়ি কিন্তু এখান থেকে যাওয়া আসা করে। তো আমি জাস্ট এটা বলবো যে যা যে যা পারবে এটা এখানে আপনারা দিয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু বসে আছে অনেকে, কিন্তু একে পাঁচ টাকা দশ টাকা যে যা পারে দিয়ে যায় আমাদের এই রোড থেকে। তো এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন এবং এর যেন চিকিৎসা করতে পারে, এর যেন একটু উপকার হয়, তো সেই জন্য ভিডিওটা করা, ঠিক আছে। রোদের ভিতরে এসে করতেছি, তো যে যা পারবেন দিবেন। আমি এখন যেটা পারতেছি আসলে দান আমি দেখাই করবো না, আমি যেটা পারতেছি একে আমি এখন দিব। তো আপনারা সবাই এর রোডে অনেককেই যাতায়াত করেন গাড়িতে, খুলনাবাসী যারা আছেন তারা তো শাহপুরের রোড চিনেনি। তো আপনারা যে যা পারবেন একটু দান করবেন, ঠিক আছে। কারণ এরকম অসহায় ছেলে এটা একটু দান করা আমাদের দায়িত্ব কর্তব্য। তো আমি যেটা পারতেছি সেটা আমি দান করবো। তো যাই হোক বন্ধুরা, দান আসলে দেখাই দিতে হয় না আমাদের, তো ধারে আসো একটু। তো বন্ধুরা সবাই একটু হেল্প করবেন, আর যারা এখান থেকে যাতায়াত করেন আপনারা একে এখানেই কিন্তু ও থাকে। দেখেন এটা হচ্ছে নাজিমের ভিটে, ঠিক আছে। এখানে বললে সবাই আপনাদের নামিয়ে দিবে এবং গাড়িতে যাতায়াত করেন তো সবাই একটু উপকার করবেন। আর ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন বেশি বেশি করে। তো জাস্ট এইটুকু।